বিশ্বের বৃহত্তম এবং শক্তিশালী সামরিক বাহিনী রাশিয়ার, যে পৃথিবীর অধিকাংশ পারমাণবিক অস্ত্রের মালিক। কিন্তু আজও এক শক্তিশালী রাষ্ট্র হওয়ার পরও রাশিয়া কেন ইউক্রেনকে ধ্বংস করতে যাচ্ছে না? কেন তারা একটি সম্পূর্ণ বিজয় অর্জন করার বদলে ইউক্রেনের উপর চেপে বসে কৌশলগত পদক্ষেপ নিচ্ছে? এই প্রশ্নগুলো এখন সারা বিশ্বের আলোচনার কেন্দ্রবিন্দু। রাশিয়ার হাতে রয়েছে আধুনিক পারমাণবিক অস্ত্র, যেগুলি দ্বারা এক পলকে ইউক্রেনকে ধূলিসাৎ করতে পারে। ইউক্রেনের শহরগুলিকে ইউরোপ থেকে মুছে ফেলার ক্ষমতা রাশিয়ার রয়েছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। তবুও কেন রাশিয়া এই পথ বেছে নেয়নি? কী রয়েছে এর পেছনে? বিশ্বের বেশিরভাগ দেশ, বিশেষত পশ্চিমা দেশগুলি রাশিয়ার উপর নিষেধাজ্ঞার বন্যা বইয়ে দিয়েছে। আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন এবং পশ্চিমা দেশগুলি রাশিয়াকে একাধিক নিষেধাজ্ঞা দিয়েছে। এসব নিষেধাজ্ঞা রাশিয়ার অর্থনীতিকে বিপর্যস্ত করতে সক্ষম এবং এটি রাশিয়ার সামরিক কার্যক্রমের জন্য একটি বড় বাধা। যদি রাশিয়া ইউক্রেনকে সম্পূর্ণ ধ্বংস করে, তাহলে এটি আরও কঠোর নিষেধাজ্ঞার জন্ম দিতে পারত, যা রাশিয়ার অর্থনীতি এবং সামরিক শক্তিকে দীর্ঘমেয়াদীভাবে অচল করে দিতে পারে। রাশিয়া শুধু কাগজে কলমে ইউক্রেনের সাথে যুদ্ধ করছে, কিন্তু সত্যিকার অর্থে রাশিয়া পুরো ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়নের সাথে যুদ্ধ করছে প্রতিনিয়ত। রাশিয়া যদি ইউক্রেনকে সম্পূর্ণ ধ্বংস করতে যায়, তাহলে বিশ্বের অন্যান্য দেশও এই সংঘাতে জড়িয়ে পড়বে, বিশেষত ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়ন, যাদের শীর্ষ নেতৃত্ব ইউক্রেনের পক্ষে। তারা রাশিয়ার বিরুদ্ধে সামরিক প্রতিক্রিয়া জানাবে। এতে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা তৈরি হবে, যা এটি নিশ্চিত করবে বিশ্বে আর কোনো অঞ্চলেই নিরাপদ থাকবে না। একদিকে যেমন পশ্চিমা শক্তি ইউক্রেনের পাশে দাঁড়িয়ে রাশিয়াকে আটকানোর চেষ্টা করছে, তেমন চীন, ভারত ও ইরান সহ আরও কয়েকটি দেশের রাশিয়ার প্রতি কিছুটা সমর্থন রয়েছে। ইউক্রেনকে ধ্বংস না করার পেছনে যে শুধু আন্তর্জাতিক চাপ কিংবা কৌশলগত উদ্দেশ্য রয়েছে তা নয়, বরং এটি রাশিয়ার দীর্ঘমেয়াদী লক্ষ্য। রাশিয়া একটি সময়ের অপেক্ষায় ছিল যেখানে ইউক্রেনকে চেপে ধরলেও পশ্চিমা শক্তির চাপ আসবে না। সে সময়টা এসে গেছে। বিশ্ব রাজনীতির মাঠে এই মুহূর্তে সবচেয়ে গরম খবর হচ্ছে ইউক্রেন, রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের ত্রিমুখী সংকট। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি যখন তার দেশের জন্য আন্তর্জাতিক সহায়তা চাইছেন, ঠিক তখনই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞার আরোপ করেছেন। এদিকে ট্রাম্প পুতিন ফোন আলাপে রাশিয়া এখন আর শুধুমাত্র সেনাবাহিনী ও কূটনীতির মাধ্যমেই শক্তির প্রদর্শন করছে না, বরং নিষেধাজ্ঞার চাপ বাড়ানোর সাথে সাথে তারা হুমকি দিচ্ছে যে তারা পারমাণবিক অস্ত্র ব্যবহারের জন্য প্রস্তুত। বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়ার এই ভয়াবহ মনোভাব পৃথিবীকে এক নতুন সংকটের দিকে ঠেলে দিচ্ছে। যদি এই পরিস্থিতি আরও উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে, তবে পারমাণবিক যুদ্ধের সম্ভাবনাকে অস্বীকার করা কঠিন।
রাশিয়া যদি পারমাণবিক অস্ত্র ব্যবহার করে, তাতে গোটা পৃথিবী তোলপাড় হয়ে যাবে।
A gamma ray telescope.
ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটোর সাথে ব্যাপক সংঘর্ষ শুরু হবে এবং বিশ্বের যে কোনো স্থানে শান্তি স্থাপন করা কঠিন হয়ে পড়বে। আন্তর্জাতিক মহল এই বিষয়টি নিয়ে সতর্ক রয়েছে এবং রাশিয়াকে এসব আগ্রাসন থেকে বিরত থাকতে উপদেশ দিয়েছেন। কিন্তু দর্শক, আপনার কি মনে হচ্ছে, রাশিয়া কি পারমাণবিক অস্ত্র দিয়ে এই যুদ্ধের ইতি টানবে, নাকি কৌশলগত চাপ প্রয়োগ করবে? কমেন্টে জানান আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।